উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আলো ছড়িয়েছেন দেশের ক্রীড়াঙ্গনের তারকারা। কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়েছেন যুব এশিয়া কাপ জয়ী তিন ক্রিকেটার মারুফ, ওয়াসি ও বর্ষণ। তবে এক সাবজেক্টে ফেল করেছেন টাইগ্রেস পেসার মারুফা আক্তার। কৃতিত্বের সঙ্গে পাশ করেছেন দুই তারকা আর্চার আলিফ ও সাগর ইসলাম।
মাঠের পরীক্ষায় যেমন সাফল্যের ছাপ রাখছেন, তেমনি টেবিলের পরীক্ষায়ও কম যান না দেশের ক্রীড়াবিদরা। উচ্চ মাধ্যমিকের ফলাফলেও দেখা মিলেছে সে চিত্র। যুব এশিয়া কাপ জয়ী তিন ক্রিকেটার মারুফ, ওয়াসি ও বর্ষণ কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়েছেন, যেখানে পেসার মারুফ মৃধার জিপিএ 4.25। জিপিএ 4 পেয়েছেন একই দলের লেগ স্পিনার ওয়াসি সিদ্দিকী। বর্তমানে বিসিবির এইচপি টিমে রয়েছেন এই দুই ক্রিকেটার। যুব এশিয়া কাপ জয়ী আরেক পেসার রোহানাদ্দৌলা বর্ষণও উত্তীর্ণ হয়েছেন এই পরীক্ষায়। নারী ওয়ানডে বিশ্বকাপে সুইং ও পেসে প্রতিপক্ষকে নাজেহাল করে ক্রিকেট বিশ্বের নজর কেড়েছেন পেসার মারুফা আক্তার। তবে 22 গজের কঠিন স্নায়ুচাপে উত্তীর্ণ হলেও বোর্ড পরীক্ষায় সুসংবাদ পাওয়া হয়নি এই টাইগ্রেস পেসারের। সাভার বিকেএসপি থেকে পরীক্ষায় অংশ নেয়া মারুফা ভূগোল বিষয়ে পাননি পাস মার্ক। তবে শিক্ষা বোর্ডে তার জন্য পুনরায় নিরীক্ষার আবেদন করবে বিকেএসপি। ক্রিকেট ছাড়াও অন্যান্য ডিসিপ্লিনেও এসেছে সাফল্যের খবর। এশিয়া কাপে স্বর্ণজয়ী আর্চার আব্দুর রহমান আলিফ 3.83 পেয়ে পাশ করেছেন। আরেক অলিম্পিয়ান আর্চার সাগর ইসলাম পেয়েছেন 3.08। দেশের অ্যাথলেটদের আতুরঘর বিকেএসপি থেকে এইচএসসিতে অংশ নেন 159 জন। 92.45 হারে পাশ করেছেন 147 জন। এর মধ্যে জিপিএ 5 পেয়েছেন 6 জন। মুজরাবিন তারেক, jamuna sports.